আমাকে ফালতু ফালতু মারছো কেন? আমি কিছু জানি না।
বল মেয়েটা কোথায় আছে, তুই সব জানিস। না বললে তোকে আজ উপরে পাঠিয়ে দেব।
ভাই, ভাবি আসছে।
এই, যতক্ষণ ও মুখ খুলবে ততক্ষণ তোরা ওকে মারবি। আমি একটু তোর ভাবির কাছ থেকে ঘুরে আসি।
সত্যি ছেলেটা আর পাঁচটা ছেলের থেকে আলাদা। প্রথম দেখায় আমি ওকে কতটা ভুল বুঝেছিলাম, কিন্তু এখন বুঝতে পারছি ও কতটা ভালো।
সাবনাম, আজ তোমার সঙ্গে একটু সময় কাটাবো, তুমি কি একটু সময় দিতে পারবে আমাকে?
হ্যাঁ রাহুল, বলো।
সাবনাম, আমি তোমাকে কোনোদিন পর্দার আড়াল থেকে দেখিনি। তোমার মুখের হাসিটাও আমার কল্পনাতে ভাসে, কিন্তু বাস্তবে কোনোদিন দেখিনি। শুধু দেখেছি তোমার ওই মায়াবী চোখ, ডুবেছি তাতে। তুমি একদিন আমার কাছে অচেনা ছিলে, এখন তোমার কথা মনে পড়লে এই বুকের হার্টবিট বেড়ে ওঠে। তোমার সঙ্গে কাটানো মুহূর্ত এখন আমার কাছে দিনের আলো হয়ে গেছে। তোমাকে না দেখে ভালোবেসে ফেলেছি। হ্যাঁ সাবনাম, ভালোবেসে ফেলেছি। I love you.
আমিও কখন মনের অজান্তে তোমাকে ভালোবেসে ফেলেছি নিজেই জানি না। আচ্ছা, আমার দেরি হয়ে যাচ্ছে, এখন আমি যাই। কিন্তু কাল তোমার জন্য মেঘনা পার্কে অপেক্ষা করব, তুমি আসবে তো?
তোরা আজকে কি খাবি তাই বল, তোরা যা খাবি খা।
কি ব্যাপার ভাই, আজকে মনে এত ফুর্তি কিসের?
আরে তোর ভাবি আজ আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করেছে।
তাই নাকি? সেটা তো খুব খুশির খবর।
হ্যাঁ রে, আজ আমি খুব হ্যাপি। যাকে আমি এতদিন ধরে না দেখে মনে মনে ভালোবেসেছি, আজ তার সঙ্গে দেখা করতে যাব। যার চোখ দেখে আমি পাগল হয়ে গেছি, তাকে সামনাসামনি দেখলে আজ কি যে আমার হবে আমি নিজেই জানি না।
Best of luck brother.
আমি জানি ভাবি খুব কিউট হবে।
এত ভালো খবর, চায়ের দোকানে পার্টি তো সেরে দেবা।
আরে তোরা তো চিন্তা করিস না, আজ রাতে এসে জমিয়ে পার্টি হবে। তোর ভাবি মনে হয় আমার জন্য অপেক্ষা করছে, তোরা এনজয় কর, আমি আসছি। তুমি এসেছো, আমি জানতাম তুমি আসবে।
আসবো না কেন? যে আমাকে না দেখে এত ভালোবেসে ফেলেছে, আমি তার ডাকে সাড়া না দিয়ে থাকতে পারি? তুমি এখনো আমাকে ঠিক করে দেখোনি, আমার মুখও দেখোনি, তাও তুমি আমাকে এত ভালোবেসে ফেলেছো।
আমি জানি তোমার চোখে একটা দুনিয়া আছে, সেই দুনিয়ায় আমি হারিয়ে গেছি, তাই তোমাকে আমি এত ভালোবেসে ফেলেছি।
তাহলে বলো, আমার চোখ এখন কি বলছে?
তোমার চোখ বলছে তুমি আমার কথা ভাবছো, আমায় নিয়ে ভাবছো।
তুমি কি ম্যাজিক জানো নাকি?
না, আমি শুধু তোমাকে পড়তে শিখেছি, তাই তোমার চোখ দেখে সব বলে দিতে পারছি। তোমাকে দেখতেও ইচ্ছা করে, কিন্তু মনটাকে সান্ত্বনা দিই। আমি তো জানি তুমি শুধু আমার।
তোমার হাতটা দাও।
বাহ, খুব সুন্দর। আমিও তোমার জন্য এই ছোট্ট উপহারটা এনেছি। এটা তোমার জন্য আর এটা আমার।
আইসক্রিম, আইসক্রিম, গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম লাগলে বলবেন দাদারা দিদিরা।
এই আইসক্রিম খাবে?
তোমার সামনে আর কোনো দ্বিধা নেই, তুমি খাইয়ে দিলে অবশ্যই খাবো।
ঠিক আছে, তোমাকে আমি নিজের হাতে খাইয়ে দেব।
শালা, আমাকে দেখে কি তোর পাগলা মনে হয়? কতদিন হয়ে গেল ওই মিশনটা, এখনো কমপ্লিট করতে পারলি না? ওই মেয়েটাকে কবে মারবি?
দাদা আপনি মাথা গরম করবেন না, আমি দেখছি।
তোর কোনো কথা আমি শুনতে চাই না, তুই এক্ষুনি আমার সঙ্গে এসে দেখা কর।
ঠিক আছে দাদা।
কি ব্যাপার, কিছু হয়েছে নাকি?
তেমন কিছু হয়নি, একটা এমার্জেন্সি কাজ পড়ে গেল, আমাকে বেরিয়ে যেতে হবে, তুমি কিছু মনে করো না।
আচ্ছা ঠিক আছে। হ্যালো, তোরা কোথায় আছিস? টিউশনের বাইরে দাঁড়িয়ে আছি। ঠিক আছে, তোরা ওখানে থাক, আমি আসছি। তোদের টিউশন পড়া হয়ে গেছে তাই না? চল সবাই মিলে ফুচকা খেয়ে বাড়ি যাই। ঠিক আছে চল।
দাদা, আমরা যে মেয়েটিকে খুঁজছিলাম সেই মেয়েটিকে পেয়ে গেছি। আমি যেই ঠিকানা পাঠাচ্ছি সেই ঠিকানায় চলে আসুন।
Sabnam!